খরচে আমরা ন্যাচারাল খাদ্যটা পুকুরে তৈরি করতে পারি। যদি জুপ্লাঙ্কটনটাকে আমরা অতিরিক্ত মাত্রায় তৈরি করতে পারি, তাহলে পুকুরে কিন্তু প্রাকৃতিক খাদ্যর পাশাপাশি সম্পূরক খাদ্য যে ডিমান্ডটা থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। আর যেহেতু আমরা এই একবার প্রাকৃতিক খাদ্য তৈরি করলে মোটামুটি দেখা যায় 10-15 দিন পর্যন্ত এটা একটা ভালো মানের সাপোর্ট পুকুরে থাকবে, সেক্ষেত্রে এই সময় কিন্তু প্রাকৃতিক খাদ্যর পাশাপাশি যে সম্পূরক খাদ্যটা পুকুরে প্রয়োগ করতে হয় সেটা কিন্তু কম পরিমাণে লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে যে প্রাকৃতিক খাদ্যে যেহেতু আপনার প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি থাকে, সেক্ষেত্রে সম্পূরক খাদ্যে প্রোটিনটা 24-26% দিলেও মাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই পদ্ধতিতে আমরা করব মূলত হচ্ছে হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে, এবং যাতে প্রাকৃতিক খাদ্যটা সুন্দরভাবে তৈরি হয়। যেহেতু এখন গরম চলছে, তো সেক্ষেত্রে যাতে পুকুরের পরিবেশটা খারাপ না হয়, আপনার পুকুরে যাতে ব্লুম তৈরি না হয়, অতিরিক্ত গরমে যাতে পুকুরে পানিটা অতিরিক্ত মাত্রায় সবুজ হয়ে না যায় বা হচ্ছে গাছও তৈরি না হয়, সেই দিকটা বিবেচনা করে আমরা পুকুরে যদি ভালো মানের প্রোবায়োটিকগুলো দিতে পারি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পুকুরের পরিবেশটা ঠিক থাকবে, এই গরমের প্রবলেমগুলো আপনার প্রজেক্টে হবে না। এটা তৈরি করতে লাগবে মূলত হচ্ছে যে আপনার ইস্ট, চিটাগুড়, আমি সাথে চিনি রেখেছি, সাথে আমি রেখেছি হচ্ছে আপনার কার্বন সোর্স এবং অ্যাস্ট্রয়েড হিসেবে হচ্ছে আলু, সাথে থাকছে ব্র্যান এবং পুকুরের পানি। আপনাকে অবশ্যই পুকুরের পানি দিতে হবে, কারণ পুকুরের পানিতে অলরেডি ভালো মানের কিছু ব্যাকটেরিয়া থাকবে, যেগুলো আপনার এই পরিবেশে এসে বা আপনার এই ড্রামের পরিবেশে এসে এখানে কলোনি ফর্ম করে দ্রুততার সঙ্গে বংশ বিস্তার করতে হবে। আমরা জানি যে পুকুরের পানিতে হিউজ পরিমাণে কিন্তু জু প্লাঙ্কটন থেকে শুরু করে ইয়াগুলো থাকবে। তো এগুলো জুস হিসেবে যেহেতু আমরা এটা বানাচ্ছি, এটা বিস্তারিত একটা ভিডিও আসতেছে যেটা একটু বড় হবে, আপনাদের সুবিধার্থে যে জিনিসগুলো লাগবে সেগুলো যাতে আপনারা আগেই রাখতে পারেন কিনে বা ম্যানেজ করে রাখতে পারেন, সেই জন্য এই রিমাইন্ডারটা দেওয়া। ধন্যবাদ সবাইকে।